কারা ফুটছে? দেখি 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 দেখি। চলো তোমার ডেটল লাগাই দিই।
সমস্যা নাই, সাইরা যাইবো।
আরে কাটছে তো অনেক, তোর রক্তই থামতেছে না। না এটা দিয়ে পেছে না। তোমার নাম কি?
শিউলি।
নতুন আইছো এনে কাম করতে?
2 দিন হয়েছে আইছি। আমরা এখানে 4 জন কাম করি।
শিউলি কাম করে গোলাপের বাগান। তোমার বাড়ি কই?
সিরাজগঞ্জে।
এই দেখো, এমনি ফুল তুলতে হয়। ফুলের এই জায়গায় ধরবা, তাহলে আর কাটা বিনবো না। আর কালকে থেকে গ্লাস পরে কাম করবা।
আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম।
সুলতান কেমন আছো?
এই তো কাকা।
খেতে গেছিলা?
হ্যাঁ সকালে গেছিলাম তো কাকা। কাকা ফুল তোলা তো টাইম হয়ে গেছে।
কালকের মধ্যে তুলে ফেলাবো।
তুমি একটু সুলতান ভাইরে কও না আমারে সাইকেল করে নামাই দিয়ে আসতে।
সুলতান, আমার মারে একটু ওর বান্ধবী বাসা সাইকেল দিয়ে নামাই দিয়ে আসো।
কাকা খেতে সার দিব না, আর 15 লগে তো আমার আরো কাম আছে।
তোমার মাইয়ার কামের থেকে বড় কোনো কাম হইতে পারে কও?
সুলতান, আমার মাইয়ারে নামাই দিয়ে আসো।
এই যে দেখতাছিস না সাইকেল লয়ে গেল, এটা হইলো আমাকে মাহাজনের মাইয়া। আর যে সাইকেল চালাইতাছে হে হইলো আমাকে সুলতান ভাই। হে যে কি ভালো মানুষ, একদম মাটির মানুষ।
এই শিউলি, এদিকে আসো।
জি।
দোকানের একটা নাম দিতে হয়, কি নাম দিব কিছুই বুঝতেছি না।
তাজমহল নাম দেন, তাজমহল।
সুন্দর নাম দিছো তো। আমি আজকে একটা সাইনবোর্ড লাগাই দিছি তাজমহল নাম। আচ্ছা শিউলি, তুমি কি বুঝছা তাজমহল নামটা দিলা কত?
ফুল হইলো ভালোবাসার জিনিস, মানুষ একজন আর একজনের ভালোবাসা ফুল দেয়। তাজমহলও ভালোবাসার জিনিস। সম্রাট শাহজাহান ভালোবাসা তাজমহল বানাইছে, তাই ফুলের দোকানের নাম তাজমহলের চাই তার ভালো কিছু হইতে পারে না।
শিউলি, তুমি কাউরে কোনোদিন ভালোবাসছো?
আমি কোনোদিন কাউরে ভালোবাসি নাই, না আমারে কেউ কোনোদিন ভালোবাসছে, না পাইছি কোনোদিন বাপ মায়ের ভালোবাসা, না পাইছি অন্য কারো। আত্মীয় স্বজনের ঠোকর খাইতে খাইতে মানুষ হইছি। ভালোবাসা কি জিনিস আমি জানি না।
সুলতান ভাই, আরে মাইয়া কেডা?
ও আমাকে এনে কাম করে।
তোমার কামলা গুলোকে কি কাম? হ্যাঁ, আর তুমি এখানে দাঁড়ায় আছো কেন?
যাইতেছি।
মানুষের সাথে না ভালো ব্যবহার করতে হয়, বুঝছো?
কামলা গুলোকে আবার কিসের ভালো ব্যবহার করুন? তোমার লাগে একটা জিনিস আনছি।
এটা কি?
চিঠি। ওইটা তারপর আমারে জানাইও। হ্যাঁ।
সুলতান ভাই, সুলতান ভাই, অনেক বিপদ শিউলির, অনেক বিপদ।
কি হয়েছে পুলি এত রাতে?
সুলতান আপনি একটু তাড়াতাড়ি আসেন।
তুই এই বাড়িতে কি চাস? এ বাড়িতে বাইরা।
আমার বিয়ের আসর থেকে তোমরা আমার বউরে নিয়ে আসছো, সেই বউর আমি নিয়ে যেতেছি।
শিউলি তো তোর কাছে বিয়া বইবো না।
কেন বইবো না শুনে?
তুই আমার বাড়িতে বাইরা। বাইরা।
শিউলির আমি লয়ে যাবই।
এই কে আপনি? হ্যাঁ কি শুরু করছেন? হ্যাঁ একদম তুই দোকানি করবেন না।
তুই কাটা? আমি আমার বিয়া করা বউরে নিয়ে যেতে আইছি।
কিসের বিয়া করাবো? হ্যাঁ, শিউলির লাগে তো আপনার বিয়াই হয় নাই। ভালোই ভালোই কইতাছি, চুপচাপ এই বাড়ি থেকে বাইরে যান।
এই মুহূর্তে গ্রাম থেকে বাইরে যাবেন, নাহলে কিন্তু হাড্ডি গুড্ডি বাইঙ্গা পুলিশে ধরা দিব।
আমার চাচাই 5000 টাকা খাই ওই বেটার লাগে আমার বিয়ে ঠিক করছে। আমার না এখনো ডর করে, উনি যদি আবার আয় আমি কোথায় যাবো? আমার তো কেউ নাই। উনি যদি আবার আয় আমি ওনারে কেমনে ঠেকাবো?
আমি আছি না, আমি ঠেকাবো।
আপনি আর কয়দিন?
তোমার আমি সারা জীবন রক্ষা করবো শিউলি।
আপনি আমায় রক্ষা করবেন কেন? আপনি আমার কে?
আমি বা আপনার কে?
এই প্রশ্নের উত্তর আমি তোমার দিতে পারবো না।
বাগানে কাম করে এত এত মাইয়া আছে, সব মাইয়া বাদ দিয়া আপনি আমার লেগে কেন এত কিছু করতেছেন?
বাগানে এত এত মাইয়া আছে, কিন্তু কেউ তো আর শিউলি না। হাজার হাজার গোলাপের মাঝে শিউলি তো একটাই।
কি শিউলি, ডরাইতেছো কে? আমি কফিল তো, ডরানোর কিছু নাই।
এসব সব তোর প্ল্যান করা ছিল আগে থেকে না?
তোমার লেগা এর চেয়ে সুন্দর আর প্ল্যান করতে পারি নাই। এই দাঁড়া রে, এই বাইরে শেষ কর, বাইর! বাইর হচ্ছে কেন?
ডাক্তার কইছে কয়েকদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাইব।
শিউলি মায়াটা যদি না থাকতো বিপদ যে আমি কেমনে পাড়ি দিতাম।
শিউলি কই মা?
পাশের ঘরে।
আপনি এখানে উঠে এলেন কেন? আপনার কি কিছু লাগবো?
আমার কিছুই লাগবে না, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো।
আপনিও তো আমার জন্য অনেক কষ্ট করছেন। সেদিন আপনি না থাকলে আমার কি যে হইতো। আমি না কোনোদিন স্বপ্নেও ভাবি নাই যে আমার জীবনে এমন কেউ আসবো যে আমারে এত ভালোবাসবো, আমিও তার এত ভালোবাসবো।
স্বপ্ন এখন সত্যি হইল।
বাবা,
কাঁদতেছো কিসের জন্য? আমার মা জননীর কি হয়েছে?
আমাগো মাইয়া প্রেমে পড়ছে।
প্রেমে পড়ছে? কার প্রেমে পড়ছে?
ও সুলতানরে বিয়া করতে চায়।
আমাগো সুলতান?
ও সুলতানরা অনেক ভালোবাসে। সুলতানের লগে আমাগো মাইয়ার বিয়া দিলে আর আপনার ব্যবসাটা আরো পাকাপোক্ত।
আমি তো ভাবতেই পারি না আপনি এইরকম একটা প্রস্তাব নিয়ে আসবেন।
মিষ্টি মুখ করেন।
হ্যাঁ, আপনি খান।
আজকে আমার কাছে তোমার কথা
উনি আমরা পছন্দ করবো।
মা তোমাকে খুব পছন্দ করি।
আরে মজা ছিল মালার লগে তোর বিয়া ঠিক করছে, আমি রাজি হইছি।
তুমি রাজি হলে তো হবে না, এই বিয়েতে তো আমি রাজি না।
তুই রাজি না কে?
মা আমি শিউলিরে ভালোবাসি মা, আমি শিউলিরে বিয়া করবো।
কি কস এগুলা? হ্যাঁ,
আমি যা কইতেছি ঠিকই কইতেছি, আমি শিউলিরে বিয়া করব মা। কাকা।
আরে জামাই বাবাজি আইসো, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
কাকা আমি মালারে বিয়া করুম না।
বিয়া করবা না কেন বাবাজি?
কাকা আমি শিউলিরে ভালোবাসি। আসি।
সুলতান ভাই, আমি কি এতটাই খারাপ? তুমি আমার বিয়া করবা না কেন?
আমি শিউলিরে ভালোবাসি।
কি পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
এইটাই তোমার মধ্যে আছে যেটা ওর মধ্যে নাই। অহংকারে মানুষরা কখনো কারো ভালোবাসতে পারে না।
এত ভালোবাসা পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
ও মাটির মানুষ, তার মধ্যে কোনো অহংকার নাই, সে মানুষরা ভালোবাসতে চায়।
আজকের রাতের মধ্যেই ওই মাইয়ারে তুলে নিয়ে যাবা।
আর ওই সুলতান?
সেটারও আমি ম্যানেজ করব। আজকের রাতের মধ্যেই কামটা সারতে হইব।
ঠিক আছে।
আপনার পোলায় কই?
জানি না, বাড়িতে নাই।
আপনার পোলায় আমার বউরে নিয়ে ভাইগা গেছে। 3 দিনের মধ্যে যদি আমার বউরে ফেরত না দেয়, আপনার এই বাড়িতে আমি আগুন ধরাই দিব।
আমার সময় আছে, তোমার ছেলেরে বোঝাও।
কি কইতেছিস মনির?
ভাই, ওই মহাজন আর কপিলে মিলে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে।
তোর তো কিছুই মাথায় ঢুকবে না।
ভাই, আমি যাই গিয়া।
শোন, শোন, কিছু হইলে আমার খবর দিস.
তোমার কাছে খালি একটাই সমাধান আছে, তুমি আমার ছাইড়া চইলা যাও, তুমি গিয়া মালারে বিয়া করো।
কি কইতেছিস শিউলি?
ঠিকই কইতেছি, তুমি আমারে ছাইড়া দাও, তোমার জীবন আমার জীবনের সাথে জড়ায়।
ওই কপিল, এই মাইয়ারে এখনই গ্রাম থেকে বিদায় হ।
ওই কপিল, আমার লাশের উপরে দিয়ে ওরা লয়ে যেতে তোমাকে কই দিলাম।
বাবা, সবাই! বাবা, থামো! আমি এই বিয়ে করবো না বাবা। শিউলি আর সুলতান ভাইরা অনেক ভালোবাসে, আমি চাই ওরা সুখে শান্তিতে বিয়ে করে থাকুক।
এটা তুই কি কইতেছিস?
জোর করে কোনো কিছু হয় না। ওরা একজন একজনের কত ভালোবাসে, আমি কেমনে এর মধ্যে সুলতান ভাইরে বিয়ে করি? আমি আমার নিজ হাতে ওকে দুইটারে বিয়ে দিব।
আমার না বিশ্বাসই হইতেছে না, সব কিছু স্বপ্নের মতন মনে হইতেছে।
কোনো কিছুই স্বপ্ন না। আমাদের বাসর ঘরটা কি সুন্দর করে সাজানো হয়েছে।
আমার যে কই গেলি বাজান? আমার বাজান, ও বাজান।
আমি সুলতান ভাইরে মারছি, তুমি যেহেতু আমার হইবা না, আমি তোমারে কারো হইতে দিব না।
ও বাজান রে, বাজান।